জাহাঙ্গীর আলম ভাই তার স্বপ্নের সেই খামারের কাজের শুভ উদ্বোধন করলেন।
প্রতিদিন যতটুকু কাজ হবে প্রতিদিনের তথ্য আমি প্রতিদিন করে দিছি অলরেডি আল্লাহর রহমতে।
কাজও শুরু করে আমি দুইটা
দুইটা গরু দিয়ে শুরু করছিলাম প্রথমে, আজকে দুইটা গরু থেকে পালন করব সেই কাজই করতেছি আর কি।
গরু।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা গরু পালন করতে চাচ্ছেন কিংবা করছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা যারা গরু পালন করতে চাচ্ছি কিংবা করতেছি, তো আমাদের প্রথম অবস্থায় একটি পরিপূর্ণ গরুর ঘর তৈরি করার দরকার। যেমন গরু ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য, পরিবেশ ভালো রাখার জন্য আমাদের পরিপূর্ণ একটি খামার শেডের দরকার। যাদের অল্প পুঁজিতে খামার করতে চান তারাও করতে পারেন, যারা বেশি টাকার মধ্যে খামার শেড করতে চান তারাও করতে পারেন। তো আমাদের প্রথম অবস্থায় একটি পরিপূর্ণ খামার শেড তৈরি করা দরকার। তো আজকে সে আমাদের উত্তর অঞ্চলের জাহাঙ্গীর আলম ভাইয়ের সেই জিরো থেকে হিরো হওয়ার বাস্তব গল্প। প্রথম অবস্থায় দুটি গরু দিয়ে শুরু করেন, এখন বর্তমান একটি খামার তৈরি করতেছেন যেটি পনেরোটি গরু পালন করার জন্য। তো দেখেন, স্বপ্ন দেখলে স্বপ্ন একদিন বাস্তব হয়, শুধু পরিশ্রম করতে হয়। তো কিভাবে এই ঘরটা তৈরি করা হয় এবং কত টাকা ব্যয় হয় এবং কিভাবে খামার শিটের কাজটা ধাপে ধাপে করা হয়। আজকের তারিখ হচ্ছে তিন দশ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আজকে শুভ উদ্বোধন করা হয় জাহাঙ্গীর আলম ভাইয়ের খামারটি এবং প্রতিদিন আপডেট দেওয়া হবে পর্ব পর্ব হিসাবে। আজকে প্রথম পর্ব। তাহলে দেখে আসি জাহাঙ্গীর আলম ভাইয়ের সেই খামারের কাজ কিভাবে শুরু করছেন।
বৃষ্টি আবার আপনার গুছায় যান না।
ওমরা যান, ওই যে ডাকতাছে মাল ঢালে দেবেন
এই ভাই,
কিছুক্ষণ।
আমরা কি কম, আঙ্গ করার কিছু আছে?
এই যে আপনারা যে গরুর ঘর ভাঙছেন, এর গরু থাকবো কোনে হন?
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
শুক্রবার থেকে যারা ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আপনাদের বলছিলাম যে আমি গরুর ঘর করব, যে ছোট থেকে কিভাবে বড় হতে হয়। দেখুন এই যে ঢালাইয়ের কাজ চলছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি আল্লাহর রহমতে, আপনারা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো ওই যে আবার খবর পাইয়া চলে আসলাম, আপনার খামারের কাজ শুরু করে দিছেন।
হ্যাঁ
তো আপনি যে বলছিলেন যে আমার খামারের কাজ আসলে বড় করে করব, তা এখন কি মানে কিরকম আপনি ই করলেন, মানে সিস্টেম করবেন?
হ্যাঁ আমি বিশটা সারি করতে চাইছিলাম, তা বিশটা সারি করতে যেয়ে আমার অনেক কিছু সুপারি গাছ কাটা লাগে, বিধায় আমি এখন পনেরোটা সারি করব উদ্যোগ নিচ্ছি। তাই যে কাজও শুরু করে দিছি অলরেডি আল্লাহর রহমতে। আজকে থেকে যে কাজ শুরু হয়েছে, মিক্সার করা শুরু করছে।
আপনার এই কাজটা সম্পূর্ণ আপডেট কি আপনি দর্শকদের দেখাবেন?
হ্যাঁ, অবশ্যই দিব। আসলে আমি যে ভিডিওগুলো করি সম্পূর্ণ অনুপ্রেরণামূলক, দর্শক যাতে এই ভিডিওগুলো দেখে ও মনে অনুপ্রেরণা নিয়ে কাজ করে। এমনকি হ্যাঁ, ছোট থেকে কিভাবে বড় হওয়া যায় সেটা দর্শক আমাকে দেখে শিখবে আল্লাহর রহমতে।
আপনার খুব স্বপ্ন ছিল যে এরকম একটা খামার দিবেন,
কারণ হলো আমি দুইটা গরু দিয়ে শুরু করছিলাম প্রথমে, আজকে দুইটা গরু থেকে অনেক কিছুই করছি, করার পরে এখনো সাত আটটা গরু আছে, এমনকি আরো মোট পনেরোটা চারির, হ্যাঁ পনেরোটা গরু পালন করব, সেই চারি করতেছি আর কি।
পনেরোটা চারি মানে গরু পালনের জন্য ঘর করতেছে। তো এই যে এ টু জেড খরচ সম্পূর্ণ আপনি কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরবেন।
হ্যাঁ, অবশ্যই দিব এ টু জেড তথ্য, এমনকি প্রতিদিন যতটুকু কাজ হবে প্রতিদিনের তথ্য আমি প্রতিদিন দিয়ে দিব।
এই যে কাজগুলো যে করতেছেন এগুলো কি আপনি নর্মাল ভাবে করতেছেন না আপনি যেটা নিয়ম তার চেয়ে একটু বেশি করতেছেন? মানে
না, তার চেয়ে একটু কড়া ভাবে কাজ করবো, একটা কাজ তো আর একদিনের জন্য না, বিধায় মানে যেটা নিয়ম তার চেয়ে কড়া দিব।
হ্যাঁ,
আর গোয়াল ঘর একটু কড়া করেই করতে হয়, কারণ গরু চোনা টোনা যায় যাতে লোনা না ধরে।
যাক আজকে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আপনার খামার শুভ উদ্বোধন, খামারের কাজ।
হ্যাঁ,
তো দর্শক আপনারা দেখুন যে ভাই দুটি গরু থেকে শুরু করে এখন বিশটি গরুর খামার তৈরি করার যে স্বপ্ন সেটা বাস্তব করার জন্য আজকে কিন্তু কাজ শুরু করে দিয়েছে। আপনারা সকলে দোয়া করবেন। এবং মানুষে বলে না জিরো থেকে হিরো হয়, তো আসলে ভাই কোনো কাজ ছোট করে দেখতে নাই, যদি আপনি সঠিকভাবে করতে পারেন, স্বপ্ন আপনার থাকে, সেটা পূরণ করতে ইনশাল্লাহ আল্লাহ একদিন পূরণ করে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি চাক্ষুষ প্রমাণ জাহাঙ্গীর আলম ভাইকে দিয়ে। তো যাই আমরা আজকের কাজ যে উদ্বোধন হবে সেটা আপনাদের দেখাবো। এ দেখেন কাজ চলমান, এই যে আগের যে অবস্থা আপনার ভিডিওর মাধ্যমে আজকে তারিখটা মনে রাখেন, আজকের তারিখ দেওয়া আছে আপনাদের স্ক্রিনের মধ্যে দেওয়া আছে। আজকের তারিখ থেকে শুরু হলো কাজ, সম্পূর্ণ আপডেট কিন্তু পাবেন এই খামারটার। এটা কত ফিট আছে এবং কত মানে কত টাকা খরচ হয়, ব্যয় হয়, সম্পূর্ণ এ টু জেড ভিডিওর মাধ্যমে পর্ব পর্ব হিসাবে আপনাদের দেখাবো। তো প্রথম পর্ব আজকে থেকে শুরু করলাম। আপনাদের জন্য অনেক দোয়া রইল এবং আপনারা দোয়া করবেন।
লেভেল তো করাই আছে, এখন যদি একটু কম বেশি হয়ে থাকে ওটা ঢালাইতে মেখা।
সুপ্রিয় দর্শক, তো জাহাঙ্গীর আলম ভাইয়ের খামারের কাজ এখন উদ্বোধন করা হবে।
দর্শক, এই যে আমার বড় চাচা বড়ব্বা, হ্যাঁ, আমার আব্বা সহ এই যে কাজ উদ্বোধন করতেছে, ঢালাই দিতেছে।
মুরব্বী ওনার ওনার চাচা এবং ওনার আব্বা সহ মিস্ত্রি সহ কাজ এখন উদ্বোধন করতেছে।
এই যে আমার আব্বা, উনি হলো আমার বড়ব্বা। কাজ উদ্বোধন করে দিলাম আল্লাহর রহমতে, সবাই দোয়া করবেন।
যাতে সহি সালামত কাজটা কমপ্লিট করতে পারি। আর আপনাদের অবশ্যই পর্ব পর্ব আকারে দেখাবো যে একটি কাজ করতে কত টাকা ব্যয়বহুল হয়। পনেরোটা চারির পনেরোটা গরু পালন করার জন্য ঘর সহ একেবারে এ টু জেড তথ্য আপনাদের দেব, কয় টাকা খরচ হয়, এমনকি কয়টা মিস্ত্রি যায়, সব তথ্যই আপনাদের দিব।
মালা নেন বালতি
দেন গো দেন গো, আর কারা কারা দিবেন দেন। দেখ কি খবর তাহের, খালি আইতেছে ব্যাকে।
না দিবনি
তারপরে যে আমাদের খামারের যে মালিক আছেন আমাদের জাহাঙ্গীর আলম ভাই, এখন কিন্তু আবার উনিও কিন্তু ঢালাইটা দিবে, শুভ উদ্বোধন করবে।
হাতে আর এক বাটি মাল আন দাও।
মুরব্বীদের শুরু করলেন, মুরব্বীদের দোয়া আসলেই কাজে লাগে। তা আপনারা যখন ঘর করবেন অবশ্যই আপনার যদি বাবা থাকে কিংবা চাচা থাকে, ময় মুরব্বীদেরকে নিয়ে আপনারা খামারের কাজ করবেন, ঘরের কাজ করবেন, তাহলে বরকত আসবে এবং দোয়া থাকবে। তো আমাদের এই যে মুরব্বীদের দিয়ে আমরা প্রথমে ঢালাই উদ্বোধন করে নিলাম, এখন জাহাঙ্গীর আলম ভাই দিবে।
পাইপটা খুলে নাও। মাটি কম কেন?
এই যে দর্শক, জাহাঙ্গীর আলম ভাই তার স্বপ্নের সেই খামারের কাজের শুভ উদ্বোধন করলেন। ভাই কিরকম লাগতেছে ভাই?
হ্যাঁ, ভালো লাগতেছে আল্লাহর রহমতে। আসলে দুইটা গরু থেকে যে আল্লাহ আমাকে এত দূর পর্যন্ত নিয়ে যাবে সেটা আল্লাহর কাছে কোটি কোটি গুণ শুকরিয়া।
গরু ডাক দিছে।
এমনকি দর্শক যারা আছেন
জি
আঙ্গুর থেকে
তারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আগানো যায়।
এই না, এই যে না,
জি।
এই ভিডিওগুলো যে যে চ্যানেলে যায় সেই ভিডিওগুলো আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন।
তো ভাই আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি বরাবরই পরামর্শ দিচ্ছেন দর্শকদের উদ্দেশ্যে, তা আপনি বরাবরই আবারও দর্শকদের অনুপ্রেরণা জাগাবেন, শিখাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ আমার মাধ্যমে যদি আরেকটি মানুষ উপকৃত হয়, এমনকি প্রতিষ্ঠিত হয়, তাহলে সেটা তো আমার টাকা নিবে না, আল্লাহ তাকে দিবে।
জি
কিন্তু একটু পরামর্শ আমি দিব, অবশ্যই অবশ্যই দিব, এমনকি সৎ পরামর্শ সবসময় আমার থাকবে দর্শকের উদ্দেশ্যে।
জি। তো দর্শক প্রতিদিন আপনারা আপডেট পাবেন এই ঘরের তৈরি করার কাজের
হ্যাঁ, প্রতিদিন আপডেট দেব, কয় টাকা খরচ হয়, কয়টা লেবার যায়, কয় হাজার ইট যায়, কয় বস্তা সিমেন্ট যায়, এ টু জেড তথ্য আপনাদের দেব ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে।
এ টু জেড। জি আচ্ছা,
না, ঘর নগদে ভাঙবো না,
প্লাস্টিক প্লাস্টিক নেন আগে খালি ডালাটা দেওয়া।
ঘর দুই তিন দিন খালি গরু।
ই করো, এই যে ই নিয়ে হো।